আসসালামু আলাইকুম। আরো একবার তীরে এসে তরি ডুবলো বাংলাদেশের, যেখানে কিন্তু বাংলাদেশের সমর্থকদের কিন্তু আরো একবার হৃদয় ভাঙলো। রাইজিং স্টার টি টোয়েন্টি ফাইনালে সুপার ওভার থ্রিলারে হেরে গেল আকবর আলীর দল, যেখানে কিন্তু প্রথমে ব্যাট করতে নেমে একশো পঁচিশ রান করে পাকিস্তান শাহিন, জবাবে একশো পঁচিশ রানে থেমে যায় বাংলাদেশের ইনিংস। সুপার ওভারে গিয়ে কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের ডিজাস্টার একটা সিদ্ধান্ত আসলো, যেখানে হাবিবুর রহমান সোহানের সাথে কিন্তু নাম্বার টেন ব্যাটসম্যান সাকলাইনকে ব্যাটিং এ পাঠানো হলো। যদিও সাকলাইন কিন্তু এখানে রিপন মন্ডলকে সাথে নিয়ে সুপার ওভার পর্যন্ত বাংলাদেশকে নিয়ে যায়, তারপরও এখানে হচ্ছে দলের মেইন ব্যাটসম্যানই কিন্তু সুপার ওভারে খেলে আসে। বিশ্বের অন্য কোনো দল আমি দেখিনি যে নাম্বার টেন ব্যাটসম্যানকে দিয়ে সুপার ওভারে খেলায়, যেখানে কিন্তু প্রথম বলে হাবিবুর রহমান সোহান সিঙ্গেল নেয়, দ্বিতীয় বলে সাকলাইন কিন্তু এখানে ড্যানিয়েলের বলে আউট হয়ে যায়। এরপরে জিশান কিন্তু ক্রিজে আসেন, একটা কিন্তু ওয়াইড এবং ফোর পেয়ে যায় বাংলাদেশ, না হলে কিন্তু বাংলাদেশের রান এখানে ছয়ও হয় না। পরবর্তী বলে জিশান আলম কিন্তু বোল্ড আউট হয়ে এখানে বাংলাদেশ মাত্র ছয় রানে সুপার ওভারে থেমে যায়। আরো কিন্তু তিনটা বল আমাদের বাকি ছিল, তিন বলে যদি পাঁচ ছয় রান করা যেত বাংলাদেশের রান কিন্তু এগারো বারো থাকতে পারতো, সেক্ষেত্রে হয়তো বা ট্রফিটা আমরা জিততে পারতাম। এখানে জিশান আলী কিন্তু এই টুর্নামেন্টে একদমই বাজে খেলেছে, গতকালকেও কিন্তু ইজি ক্যাচ মিস করেছে, তো তার কিন্তু অবশ্যই তিনি দায় এড়াতে পারবেন না। এখানে কেন সাকলাইনকে নামানো হলো, যেখানে আকবর আলী রয়েছে, মেহরাবের মতো হার্ডিটার রয়েছে, আর তো আমাদের এখানে হচ্ছে অঙ্কন অথবা ইয়াসির আলীরা তো একদম ডিজাস্টার পারফর্ম করেছে, তাদের তো নামানোর কোনো প্রশ্নই ওঠে না। যদি মূল ম্যাচে আসি, বাংলাদেশের কিন্তু একশো ছাব্বিশ রানের টার্গেটে তিপ্পান্ন রানে সাত উইকেট পড়ে গিয়েছিল, তখনই হার কিন্তু অনেকটা নিশ্চিত হয়ে যায়। এর পরবর্তীতে কিন্তু রাকিবুল নেমে কিন্তু একটা ওভারে দুইটা চার একটা ছয় মেরে বাংলাদেশকে ম্যাচে রেখেছিল। তারপরে মেহরাব আউট হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটা উইকেট চলে যায়, নয় উইকেট চলে যায় কিন্তু বাংলাদেশের হচ্ছে ছিয়ানব্বই রানে। তখনও কিন্তু এখানে হচ্ছে তিরিশ রান প্রয়োজন হতো, আহ বল বাকি ছিল ষোলোটা। এরপরে কিন্তু শুরু হয়েছে সাকলাইন এবং রিপনের ম্যাজিক। ওই সময় কেউ ভাবেনি বাংলাদেশের এই ম্যাচটা সুপার ওভার পর্যন্ত যাবে, তারা কিন্তু ঠিকই সুপার ওভার পর্যন্ত নিয়ে যায়। যদিও শেষ ওভারে কিন্তু এই দুই ব্যাটসম্যান বাউন্ডারি হাঁকাতে পারেনি, ছয় বলে সাত রান লাগতো, সেক্ষেত্রে কিন্তু শেষ পর্যন্ত আসলে ম্যাচটা ড্র হয়। এটা আসলে দুই ব্যাটসম্যানেরই ক্রেডিট। বাংলাদেশি মিডল অর্ডার একদম যা আসছে তাই পারফর্ম করেছে। এখানে আমরা দেখেছি যে মাহিদুল ইসলাম অঙ্কন এবং ইয়াসির আলী চৌধুরী রাব্বি কিন্তু আমাদের এ দলের হয়ে খেলে থাকেন রেগুলার, তারপরে এইচপি টিমের এবং অনেক অভিজ্ঞ দুই ব্যাটসম্যান, কিন্তু তারা আসলে দেখালেন যে কোয়ালিটি স্পিনারের বিরুদ্ধে আসলে তারা অসহায়। কেন তারা ইয়াসির আলীকে জাতীয় দলে নেওয়া হয় না, তার বড় প্রমাণ কিন্তু তিনি তার ব্যাটিং এ দেখালেন যে এখানে হচ্ছে রিভার্সটা খেললেন, অঙ্কন পাঁচ বলে শূন্য রান আউট করে গেলেন, এটা আসলে কোনো দরকারই ছিল না। যেখানে বলে বলে রান লাগে সেখানে তার এই দায়িত্ব জ্ঞানহীন শট কিন্তু একদমই বাজে লেগেছিল। ইয়াসির আলী চৌধুরী কিন্তু এখানে স্টেপ আউট করে গিয়ে মনে হয় যে সিক্স মারতে গিয়েছিলেন, যেখানে এক রানের প্রয়োজন ছিল। তো এই ইয়াসির আলী আসলে মাথা মোটা আজীবনই, এটা আসলে নতুন কিছু না। প্রথম এখানে সেমিফাইনালেও কিন্তু সুপার ওভারে এক রানের জায়গা তিনি ছয় মারতে গিয়েছিলেন। তো তার কাছ থেকে এর বেশি আসলে আশা করাটাই আমাদের বোকামি। বাংলাদেশ কিন্তু শুরুটা খারাপ করেনি, দুইবারে কিন্তু বিশ রান তুলে ফেলে। হাবিবুর রহমান সোহান ভালো ব্যাটিং করেন, ছাব্বিশ রান করেন। জিশান এখানে কিন্তু বাইশ রানের সময় আউট হয়ে যান। পরবর্তীতে সোহান একটা ওভারে দুইটা চার এবং একটা ছয় মারেন। ওইবারে কিন্তু লেগ সাইডের বলে মিস টাইমিং হয়ে আউট হয়ে যান। তখন কিন্তু ছত্রিশ রান ছিল। কে ভেবেছিল ছত্রিশ থেকে তিপ্পান্ন, মাত্র এখানে ষোলো রান তুলতে, সতেরো রান তুলতে বাংলাদেশ কিন্তু আরো পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে ফেলবে। যেখানে কিন্তু সুফিয়ান মুকিম চার ওভারে এগারো রান দিয়ে তিন উইকেট নিয়ে বাংলাদেশের মিডল অর্ডারকে ধসিয়ে দেন। এখানে হচ্ছে সাদ মাসুদ প্লাস আরো স্পিনাররা কিন্তু ভালো বল করেন এবং শেষের দিকে ড্যানিয়েল কিন্তু অসাধারণ বল করেন। সুপার ওভারে গিয়েও কিন্তু তিনি দুটা উইকেট নিয়ে পাকিস্তানের জয়টা নিশ্চিত করে দেন।